শিরোনাম, সরকার ও সেনাবাহিনী একসঙ্গে কাজ করছে, সেনাসদর। বিস্তারিত। সরকার ও সেনাবাহিনী বিপরীতে নয়, বরং একসঙ্গে কাজ করছে বলে জানিয়েছে সেনাসদর। সোমবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা ও কর্নেল স্টাফ মোহাম্মদ শফিকুল ইসলাম। মিয়ানমারের রাখাইনে মানবিক করিডোর ইস্যুতে কর্নেল শফিকুল ইসলাম বলেন, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কাজে সেনাবাহিনী কখনো যুক্ত হবে না। ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলা বলেন, সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিভেদ রয়েছে এমন ধারণা ভুল। তিনি বলেন, আমরা সমঝোতার ভিত্তিতে কাজ করছি এবং ভবিষ্যতেও একসঙ্গে কাজ করব। সেনাসদর জানায়, গত 40 দিনে সেনাবাহিনী 241টি অবৈধ অস্ত্র, 709 রাউন্ড গুলি এবং আগস্ট থেকে এ পর্যন্ত 9611টি অস্ত্র ও 2,85,761 রাউন্ড গুলি উদ্ধার করেছে। একই সময়ে 14,266 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে কিশোর গ্যাং, তালিকাভুক্ত অপরাধী, অপহরণকারী ও চাঁদাবাজ রয়েছে। ব্রিফিংয়ে আরও জানানো হয়, গত 40 দিনে 487 জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট থেকে 4400 জন মাদক সংশ্লিষ্ট ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন। ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা ও অবৈধ মদ উদ্ধার করা হয়েছে। ঈদুল আজহা উপলক্ষে 2 সপ্তাহব্যাপী বিশেষ কার্যক্রমে সেনাবাহিনী টহল, চেকপোস্ট ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করবে। পশুর হাট ঘিরে চাঁদাবাজি ও ছিনতাই ঠেকাতে সেনাবাহিনী সক্রিয় থাকবে।
কাজ করছে। একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে কেএনএ বম ভিত্তিক একটা সংগঠন, তাদের সঙ্গে হয়তো অন্যদের সম্পৃক্ততা হয়ে থাকতে পারে পরবর্তী সময়গুলোতে। টোটাল বম কমিউনিটির জনবলই হচ্ছে 12,000। সেই 12,000-এর মধ্যে ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল। সেক্ষেত্রে এই 30,000 ইউনিফর্মই কেএনএর কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি, because এটা আমাদের নিরাপত্তার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা খুঁজে দেখছি এবং আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে এটাকে আমরা খুব হালকাভাবে নেইনি। আমরা দেখছি, খুঁজে দেখছি এবং সে ব্যাপারে যতটুকু ব্যবস্থা গ্রহণ করার অবশ্যই আমাদের পক্ষ থেকে যেটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে নিশ্চয়ই আমরা সেটা নিয়ে কাজ করব। এক লাইন হতে থাকবে আর আমরা বসে থাকব, এটা ভাবারও কোনো অবকাশ নেই। বিজিবি এটা নিয়ে কাজ করছে এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছেন তারা অবগত আছেন বিষয়টি নিয়ে। ইন্টারন্যাশনাল কনভেনশন অনুযায়ী একটা পার্টিকুলার জায়গা পর্যন্ত সেনাবাহিনী যেতে পারে, তার বাইরে যেতে পারে না প্রয়োজন ছাড়া। তো এই পরিস্থিতিতে পুশিন বিষয়টি আমি মনে করি এখনও বিজিবি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারছে। পরিস্থিতি যদি উদ্ভব হয় যেখানে সেনাবাহিনী ইনভলভ হওয়ার দরকার হবে, সরকারের নির্দেশে নিশ্চয়ই সেনাবাহিনী সেটাতে যাবে। বাট এই মুহূর্তে BGB is managing it very nicely এবং নিয়ম প্রথা অনুযায়ী তারা কাজটা করছে। বাট আবারও বলবো, এটা কাম্য নয়।